নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। শীত তো জাঁকিয়ে পড়েছে, আর শীতের সবজি মানে অপূর্ব টেস্ট, তো সেই রকম একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি, সেগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপরে আমি রিফাইন তেলের ভেতরে এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপরে আমি কিছুটা ডালের বড়ি নিয়ে নিয়েছি। এখানে আমি মোটামুটি কিছুটা ডালের বড়ি লাল লাল করে ভেজে তুলে নেব। এই যে দেখুন, বড়িটা বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপরে কড়াইয়ে যে তেল রয়ে গেছিলো সেই তেলের মধ্যেই আমি এখানে ফুলকপিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ফুলকপিটা বেশ বড় করিনি, আবার খুব একটা ছোটও করিনি, মাঝারি টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে এই ফুলকপিটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। করে নিয়েই আমি এর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ ও সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়ে এটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন, বেশ ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। এরপরে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা জিরে। দিয়ে একটুখানি কালারটা চেঞ্জ হয়ে এলেই আমি এখানে দিয়ে দেব নতুন আলু। দু টুকরো করে নিয়েছি আলুগুলোকে, সেগুলোকে দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটুখানি হলুদ আর পরিমাণ মতন লবণ। দিয়ে এটাকে বেশ ভালো করে আমি ভেজে নেব। একটু কালারটা চেঞ্জ হবে, এই যে দেখুন ব্রাউন কালার চলে এসছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে মশলাগুলো দিলে সেগুলো জ্বলে না যায়। জলের মধ্যে এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো হাফ টিস্পুন মতন আদা বাটা। দিয়ে এই মশলাগুলোকে ভালো করে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতন টক দই। এই রেসিপিতে এই টক দইটা মাস্ট দিলে দারুণ লাগে খেতে। অবশ্যই আপনারা একবার দিয়ে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। টক দইটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আলুটাকে। আলুটা মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেবার পরে আমি এখানে দিয়ে দিলাম ফুলকপিটাকেও। ফুলকপি আলু মশলার সঙ্গে আর একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যতটা জলের প্রয়োজন আমি ততটা জল দিয়ে দিলাম। দিয়ে ফুলকপি আলুটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর ভেতরে দিয়ে দেবো ভেজে রাখা কাতলা মাছের পিস আর বড়িগুলোকে। দিয়ে এগুলোকে ভালো করে ফুটিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে শীতকালীন সবজি দিয়ে ফুলকপি, বড়ি, আলু আর কাতলা মাছের ঝোল। অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।